বন্ধুরা, এখানে একটি পরিবার বিদ্যুৎ ব্যবহার করে ল্যাপটপ দেখছে। ঘরে লাইট জ্বলছে, ফ্যানও চলছে। বিশেষ প্রয়োজনে তারা সবাই ঘরের বাইরে চলে গেল, কিন্তু কোনো কিছুই বন্ধ করলো না। তারা বিদ্যুতের অপচয় করছে। এভাবে আমাদের কিন্তু বিদ্যুৎ অপচয় করা চলবে না, কারণ বিদ্যুৎ আমাদের অতি প্রয়োজনীয় একটি বস্তু। বিদ্যুৎ ছাড়া আমরা একদিনও চলতে পারবো না। পাশাপাশি দেখুন, ওই পরিবারটি আবারও বিদ্যুৎকে ব্যবহার করে ল্যাপটপ দেখছে, লাইট জ্বালিয়েছে, ফ্যানের বাতাসও খাচ্ছে। কিন্তু এই দিন তারা যখন ঘরের বাইরে চলে যাচ্ছে, তারা ল্যাপটপটি সুন্দর করে বন্ধ করলো, তারা লাইটের সুইচগুলো, ফ্যানের সুইচগুলো বন্ধ করে বাইরে চলে গেল। এভাবে আমাদের বিদ্যুতের সাশ্রয় করতে হবে, কারণ বিদ্যুৎ না থাকলে আমরা কোনোভাবেই আগাতে পারবো না।